শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা শ্রীচরণে আভূমি প্রণাম জানাই। উপস্থিত প্রিয় পরমের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীগণ, ইষ্ট পথযাত্রী শ্রদ্ধেয় দাদারা ও মায়েরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা ও রাজন্দিত জয়গুরু। আজ সৎসঙ্গ মন্দির বারাসাতের তত্ত্বাবধানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ ১৩৭তম জন্ম মহোৎসব এই জাগৃতি ময়দানে সাড়ম্বরে নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিপালিত হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত ধন্য এবং কৃতকৃতার্থ বোধ করছি। আমরা উৎসবে আসি উৎসমুখী চলনায় অভ্যস্ত হয়ে উঠব বলে। এই যে উৎসবে আসলাম, আপনাদের মতো ভক্ত মানুষের সঙ্গ করার সৌভাগ্য হলো। যা কিছু দেখলাম, বাড়ি ফেরার পথে যেটা নিয়ে যাব সেটা হচ্ছে এখানকার এই ভাব। এই ভাবটুকু নিয়ে যেতেই আমরা উৎসবে আসি, আর এই ভাব আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করে। আমি যত ভাবসিক্ত থাকি তত আমার জীবনটা হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর তিনি স্পষ্টভাবে বলছেন যে ভাব কথাটা এসেছে ভূ ধাতু থেকে, যার অর্থ হয়ে ওঠা। আর এই ভাবই আমার জীবনের পরবর্তী কর্মকে নিয়ন্ত্রণ করে। আমরা এই একটা পোস্ট মডার্ন ওয়ার্ল্ডে দাঁড়িয়ে, এই একটা উত্তর আধুনিক সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে সবাই কর্মব্যস্ত, সবাই কর্মের দিকে আমাদের একটা ঝোঁক আছে। এই কর্মের উপর দাঁড়িয়ে আমরা দিগন্তকে ছুঁতে চাইছি। এই কর্মের উপর দাঁড়িয়ে আমরা প্রতি প্রত্যেকে চাইছি আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে। আমরা প্রতি প্রত্যেকে দিগন্তকে ছুঁতে চাইছি, এ কথা সত্য, এটার কোনো ব্যত্যয় নেই, এটার মধ্যে কোনো এক্সেপশন নেই। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে যে আমরা সবাই কি দিগন্তকে, সবাইকে কি এই হরাইজনকে টাচ করতে পারছি? সেটা নয়। কেন পারছি না? পারছি না এই কারণেই, কারণ আমার করার মধ্যে কোথাও একটা ইমপারফেকশনস আছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি গল্প করছেন নাটমণ্ডপে। তিনি বলছেন যে নিজের জীবনের গল্পগুলোকে বড় করে দেখা লাগে, নিজের জীবনের গল্পগুলোকে বড় করে ভাবা লাগে। এই বলতে গিয়ে বলছেন আমরা সবাই নিজের জীবনটাকে বড় করে ভাবি, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে গিয়ে আমাদের জীবনের সমস্যা এসে দাঁড়ায়। আমরা আলটিমেটলি নিজের জীবনে সবাই বড় হতে চাই, কিন্তু সবাই কি বড় হতে পারি? পারি না। তার কারণটাই হচ্ছে আমার করার মধ্যে একটা ইমপারফেকশনস আছে।
এই কথা বলতে গিয়ে তিনি একটা গল্পের কথা বলছেন। বলছেন বড় হতে গেলে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সঙ্গ। সেটা বলতে গিয়ে তিনি একটা গল্পের কথা বলছেন। বলছেন একটা ধান ক্ষেত, সেই ধান খেতে বারবার ঘুঘু আসে, ঘুঘু এসে সেই ধানগুলো খেয়ে চলে যায়। ধানগুলো খাচ্ছে, ধান খেয়ে চলে যাচ্ছে। ধান ক্ষেতের যে মালিক তিনি একদিন হঠাৎ ফন্দি আঁটলেন যে যে করেই হোক এই ঘুঘুগুলোকে আটকাতে হবে। তাই তিনি জাল বিছিয়ে রাখলেন। তিনি যখন জাল বিছিয়ে রাখলেন, স্বাভাবিকভাবে পরের দিন যখন ঘুঘুরা ধান খেতে আসলো, সে স্বাভাবিকভাবে ওই জালের মধ্যে আটকা পড়ে গেল। আর যখনই জালের মধ্যে আটকা পড়ে গেল, তখন দেখা গেল যে তাদের মধ্যে একটা সারসও আটকা পড়ে গেছে। এখন সারস তো ধান খায় না, ঘুঘু পাখি ধান খায়। এখন সারস সেই জমির মালিককে বলছে যে তুমি আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনোদিন ধান নষ্ট করিনি, আমি তো ওদের সাথে এসেছি ঠিক, কিন্তু আমি তো কোনোদিন তোমার ধান খাইনি, ধান নষ্ট করিনি, তাহলে তুমি আমায় কেন ধরেছো, তুমি জাল মুক্ত করে দাও। আচার্যদেব বলছেন, তখন সে জমির মালিক তাকে উত্তর দিচ্ছে যে তোমাকে যদি আমি জাল মুক্ত করতে যাই, তাহলে এই যে ঘুঘু পাখিগুলোকে আমি ধরলাম তারাও মুক্ত হয়ে যাবে। তোমার শাস্তি এটাই যে তুমি এই সঙ্গের মধ্যে আছো। তাহলে মূল বিষয়টা হচ্ছে এই যে ডিসিশন মেকিং, এইটা আমাদের জীবনের ইম্পর্টেন্ট। আমি কোথায় যাব, কি করব, কি খাবো, কি করব, এই যে ডিসিশন মেকিং, আমাদের জীবনে যা কিছু সমস্যা সবাই নিভৃতভাবে নিজের দিকে চেয়ে দেখেন, আমাদের জীবনের সমস্যা সব এই ডিসিশন মেকিং থেকে এসেছে। আমি করতে চেয়েছি একটা, করেছি আর একটা। আমি ভেবেছি এক, বলেছি এক, করেছি আর এক। তাহলে আমার ভাবা বলা করার মধ্যে চিরকালই এক ধরনের অসঙ্গতি থেকে গেছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, প্রিয় পরমের জীবন্ত বেদীমূল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে এইভাবে যুক্তিনিষ্ঠ করে তুলছেন, যুক্তি দিয়ে ভাবতে শেখাচ্ছেন। ধর্মের মধ্যে পরম পিতার দরবারে কোনো কালে কোনোদিন কোনো অযৌক্তিক কোনো কিছু ছিল না, কোনো বুজরুকির এখানে কোনো জায়গা নেই, এখানে অলৌকিকতার কোনো জায়গা নেই, এখানে আচার সর্বস্বতার কোনো জায়গা নেই। আমাদের যুক্তি দিয়ে ভাবতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দয়া করে বলছেন, যার কাছে যুক্তি আছে তার কাছে ভগবান আছে। তাহলে আমাদের প্রতি প্রত্যেককে এই যুক্তি দিয়ে ভাবতে শিখতে হবে যে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন। ঠাকুর ধর্মের যে নতুন ডেফিনেশন দিয়েছেন তার মূল কথাটাই হচ্ছে যে বেঁচে থাকা এবং বেড়ে ওঠা। এখন এই বেঁচে থাকতে গেলে, বেড়ে উঠতে গেলে আমার যা করণীয় সেটা আমাকে করতে হবে। আমি যদি না করি তাহলে আমি কখনোই প্রকৃত অর্থে সার্থক সন্দীপী হয়ে বেঁচে থাকতে পারবো না, বেড়ে উঠতে পারবো না। আমার জীবনটা থাকতে পারে, কিন্তু সেটা প্রকৃত অর্থে বেঁচে থাকা হবে না।
T.S. Eliot একটা কবিতা লিখেছিলেন হলো মেন। আমাদের জীবনটা সেরকম হবে যে শূন্য কতগুলো জ্যান্ত মরা রাস্তাঘাটে সমাজে ঘুরে বেড়াচ্ছে, প্রকৃত অর্থে বেঁচে থাকা বলে কিছু হবে না। তাই যুক্তি দিয়ে ভাবতে শিখতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন তোমার জ্ঞান যেমন তর, তোমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতা তেমন তর। আমরা সবাই দীক্ষা নিয়েছি, তাহলে প্রশ্নটা নিজের কাছে যে আমি তো ঠাকুর ধরে আছি, তাহলে আমি কি স্বচ্ছন্দে আছি? যদি স্বচ্ছন্দে না থেকে থাকি তার মানে বুঝতে হবে যে আমার জ্ঞান প্রাপ্তি হয়। কারণ ঠাকুর কি বলছেন, তোমার জ্ঞান যেমন তর, তোমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতাও তেমন। তাহলে আমার যদি স্বচ্ছন্দে আমি যদি না থেকে থাকি, তার মানে প্রশ্নটা নিজের কাছে যে আমি যদি স্বচ্ছন্দে নাই থেকে থাকি তাহলে আমার জ্ঞান প্রাপ্তি হয়। তাহলে জ্ঞান প্রাপ্তিটা হবে কিভাবে? ঠাকুর বলছেন অনুভূতির দ্বারা যা জানা যায় তাই হচ্ছে জ্ঞান। এখন অনুভূতিটা কোথা থেকে আসবে? কর্মের সাথে অনুভূতির একটা সম্পর্ক আছে। এটা বিজ্ঞানের কথা, এটা আমার কথা নয়, এটা নিউটনের থার্ড ল। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমাকে যত জোরে চিমটি কাটা হবে আমার ঠিক তত জোরে আমি চিৎকার করবো, তত জোরে আমার ব্যথা লাগবে। আমাকে যদি কেউ অকারণে গালাগালি দেয় আমার মনটা খারাপ হবে। আমাকে যদি কেউ প্রশস্তিমূলক কোনো কথা বলে আমার মনটা প্রশস্তি লাভ করবে। এটা হয়, এটা ন্যাচারাল হ্যাঙ্কারিং। তো এখানেও ব্যাপারটা তাই যে আমি যতটা করব আমার মধ্যে তদনুপাতিক অনুভূতি আসবে। তাহলে আমি ব্যক্তিগত জীবনে স্বচ্ছন্দে আছি কি অস্বচ্ছন্দে আছি সেটা নির্ভর করছে আমার জ্ঞানের উপর, আমার জ্ঞানটা নির্ভর করছে আমার অনুভূতির উপর, আমার অনুভূতিটা নির্ভর করছে আমার কর্মের উপর। তাই সবকিছুর মূলে যেটা দরকার সেটা হচ্ছে পারফেকশন করার মধ্যে। আমি যদি আমার করার মধ্যে পারফেকশনটাকে নিয়ে আসতে পারি তাহলে আমার জীবনটা সার্থক সন্দীপী হয়ে বেঁচে থাকতে পারে, বেড়ে উঠতে পারে। আমরা প্রতি প্রত্যেকে বেঁচে থাকতে চাই, আমরা প্রতি প্রত্যেকে বেড়ে উঠতে চাই। এখানে কোনো কালে কোনোদিন কোনো অযৌক্তিক কিছু ছিল না। প্রিয় পরম দয়া করে আমাদেরকে ভাবতে শেখাচ্ছেন, আমাদের চিন্তার দিগদর্শন খুলে দিচ্ছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এইভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে যুক্তিনিষ্ঠ করে তুলছেন। আর এই কর্মে যুক্ত হওয়াটা মূল কথা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দয়ায়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার প্রত্যক্ষ তত্ত্বাবধানে আজকে যে কর্মকাণ্ডের সৃষ্টি হয়েছে, যাকে আমরা বলছি দীক্ষাপত্র সংশোধনের কাজ, এই কাজে যে যে যুক্ত হয়েছে সে নিজেই রিয়ালাইজ করতে পেরেছে যে তার জীবনটা কি ছিল, কি হয়েছে আর কি হতে চলেছে। ঠাকুর বলছেন ধর্ম অনুভূতির উপর। আমি এখানে দাঁড়িয়ে অনেক কথা বলছি, এই কথা দিয়ে কিছুই বোঝা যাবে না। আমি এখানে দাঁড়িয়ে হয়তো অনেক কথা বলছি, কিন্তু এই কথা দিয়ে কিছুই বোঝা যাবে না যদি না আমি ব্যক্তিগতভাবে সেগুলোকে অনুশীলন করি। যার যার অনুভূতি তার তার কাছে, যার যার অনুভূতি ব্যক্তিগত। ব্যক্তিগত সাধন ভজনে আমাদের প্রত্যেককে নজর দিতে হবে, আমাদের প্রত্যেককে আচার্য নির্দেশ পরিপালনে উৎসাহিত হতে হবে। পরম পূজ্যপাদ আচার্যদেব যা বলেন সেটা বাস্তবে কর্মকাণ্ডে রূপায়িত করা, তার প্রীতিচর্যায় নিয়োজিত থাকা, এটাই আমাদের জীবনের একমাত্র সাধনা। শ্রী শ্রী ঠাকুর তার তপবিধারণা গ্রন্থে এক জায়গায় বলছেন, তুমি আচার্য দেবের হও ধৃতি তৎপর অনুশীলনায়ুত। তাহলে আমাদের জীবনের উদ্দেশ্যই হচ্ছে আচার্য দেবের হওয়া, এছাড়া আমাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। তারপরে কি বলছেন? ওই আচার্যই প্রিয় পরম, তিনি ঈশ্বর, তিনি অব্যক্তের ব্যক্ত স্বরূপ। এই সাময়িক কথা, সাময়িক গান বাজনা, এগুলো আমাদের মধ্যে একটা সাময়িক ভাব উন্মত্ততা তৈরি করে দিতে পারে, কিন্তু সেটা ভক্তির খোলস। ঠাকুর তা থেকে আমাদেরকে সাবধান হতে বলছেন। ভক্তি কথাটা এসছে মানে ফুল বেলপাতা এগুলোর মধ্যে কোনো কালে ভক্তি কিন্তু নেই। ফুল বেলপাতা ধূপকাঠি এটার মধ্যে কোনো কালে ভক্তি ছিল না, আজও নেই। শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে ভাবতে শেখাচ্ছেন, তিনি লিঙ্গুইস্টিক্যালি আমাদেরকে ব্যাখ্যা করে বোঝাচ্ছেন যে ভক্তি কথাটা এসেছে ভজ ধাতু থেকে, যার অর্থ অনুরাগ, সেবা আর অনুশীলন। তাহলে আমাকে তার প্রতি অনুরাগ নিবদ্ধ হতে হবে, তারপর তিনি যা বলেন সেটা বাস্তবে অনুশীলন করতে হবে, তার সেবানুচর্যী হয়ে উঠতে হবে। আর আমি যত এটা প্র্যাকটিস করব, এই কর্ম যত আমি অনুশীলন করবো, তত আমার মধ্যে অনুভূতি আসতে থাকবে, আর তত আমার জীবনটা স্বচ্ছন্দে ভরপুর হয়ে উঠবে। তাহলে ব্যক্তিগত জীবনে আমি ভালো থাকবো কি ভালো থাকবো না সেটা নির্ভর করছে আমার উপর। তিনি অবিরত সবাইকে দয়া করছেন, এটার কোনো এক্সেপশন নেই, কিন্তু দয়াটা পালন করার বিষয় আছে। তিনি দয়া করছেন এটা নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু আমি দয়াটা রিসিভ করতে পারছি কিনা এটা প্রশ্ন। তাই রিসিভ করতে গেলে নিজেকে আগে ভালো রিসেপটিভ হতে হবে, নিজেকে গ্রহণক্ষম হতে হবে। সেই গ্রহণক্ষম হতে গেলে দয়াকে পালন করতে হবে। শ্রী ঠাকুর বলছেন, দয়া আনে রক্ষা জীবের, রক্ষাকেই দয়া কয়, জীবন দিয়ে বাঁধবি দয়া, ভগবান দয়াময়। তাহলে ভগবান যে দয়াময় এটা আমি তখনই উপলব্ধি করতে পারবো যখন আমি তার দয়া জীবন দিয়ে পালন করবো, আদারওয়াইজ পারবো না। আমরা অনেকেই এখানে ঠাকুর বাড়ি গেছি বা নিয়মিত যাচ্ছি। আমরা দূর থেকে যখন নাটমণ্ডপের কাছে যাচ্ছি তখন আমাদের কারোর কারোর মনে হতে পারে যে একজন ভদ্রলোক সাদা ধুতি পাঞ্জাবি পরে একটা শ্বেত শুভ্র একটা জায়গায় বসে আছেন, এটা একজনের দেখা হতে পারে। আরেকজনের দেখা এরকম হতে পারে যে আমার জীবনের মালিক ওখানে বসে আছেন, দিন দুনিয়ার মালিক ওখানে বসে আছেন। এই দুটো দেখাই সত্য, কোনোটা মিথ্যা নয়। এই দুটো দেখাই সত্য, কোনোটা মিথ্যা নয়। যে যার ব্যক্তিগত সাধন ভজনের উপর দাঁড়িয়ে সেটাকে পারসিভ করছে। যুক্তি দিয়ে ভাবতে হবে, দুটোই সত্য যে হ্যাঁ সত্যি তো তিনি সাদা ধুতি পাঞ্জাবি পরে বসে আছেন, কিন্তু কারোর কাছে মনে হয়েছে যে একটা সাধারণ মানুষ বসে আছে, আর কারোর কাছে মনে হয়েছে যে আমার জীবনের দিন দুনিয়ার মালিক ওখানে বসে আছে, আমার জীবনের কারণ তিনি ওখানে বসে আছেন।
যার সাধনা যেমন তার প্রাপ্তি তেমন। একজন মানুষ সঠিক সময় ইষ্টভীতি করছে কিনা সেটা বিচার করার জন্য পরম পিতা আমায় পৃথিবীতে পাঠাননি। আমি নিজে সঠিক সময় ইষ্টভীতি করি কিনা, আমি সঠিক সময় প্রার্থনা করি কিনা, আমি সঠিক সময় নাম ধ্যান করি কিনা, এটা ইম্পর্টেন্ট। ঠাকুর আত্মোন্নয়নে যত্নবান হওয়ার কথা বলেছেন সত্যানুসরণ। কে আমার প্রশংসা করলো, কে আমার নিন্দামন্দ করলো, ঠাকুর বলছেন দুটোই আমার পক্ষে ভূত, সেদিকে নজর দিতে তিনি বারণ করছেন। তিনি কি বলছেন? আত্মোন্নয়নে যত্নবান হওয়ার কথা, অর্থাৎ নিজেকে তুমি উন্নয়নের পথে চালিত করো এবং তাতে তুমি